দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বলছে, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা 15 সেমি হলে উহার ক্ষেত্রফল কত হবে? তো সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্রটা আমাদের প্রথমত জানতে হবে। তো সমবাহু ত্রিভুজের যে উচ্চতা, তার সূত্র হচ্ছে উচ্চতা সমান হচ্ছে √3/2 গুণিত বাহুর দৈর্ঘ্য মানে এক্স, ঠিক আছে। তো এখানে উচ্চতাটা বলা আছে 15 সেমি, তার মানে হচ্ছে √3/2 ইন্টু এক্স সমান হচ্ছে 15 সেমি দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা প্রথমে বাহুটা বের করে নেবো। তাহলে বাহু কত হবে না 15 গুণিত 2/√3, ঠিক আছে। এটা আমরা সমাধান করার জন্য আমরা কী করবো, সহজে করার জন্য আমরা শুধুমাত্র 30/√3 রেখে দিলাম, ঠিক আছে। আর তোমরা চাইলে তোমরা করতেও পারো, 30কে হচ্ছে 3 দশে 30 হয়, মানে এটা হচ্ছে 10√3 into √3 divided by √3, ঠিক আছে। তো তাহলে আমরা পেলাম যে বাহুটা সেটা হচ্ছে 10√3 মিটার সেমি। তো তাহলে উহার ক্ষেত্রফল কত? উহার ক্ষেত্রফল হচ্ছে সমবাহু ত্রিভুজের যে এরিয়া, তার ক্ষেত্র, সেই এরিয়া এবং বা ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 ইন্টু বাহুর দৈর্ঘ্য তার হোল স্কোয়ার, মানে 10√3 তার হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে। তো এটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা পাচ্ছি √3/4 ইন্টু 10 স্কোয়ার মানে 100 এবং √3 স্কোয়ার মানে 3, ঠিক আছে। তো 4 দিয়ে কাটাকাটি করলে 4 25-এ 100 এবং আমরা তাহলে পাচ্ছি 3 25-এ 75 √3, ঠিক আছে। তো 75 √3 পেলাম। তো সঠিক উত্তর হয়ে গেল প্রশ্নটির অপশন নাম্বার খ, 75 √3 বর্গ সেমি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।